দেখো আজকে রান্না হয়ে গেছে, কোনো ভিডিও করতে পারিনি। আর রান্নার ভিডিওগুলো তো রান্নার চ্যানেলে আসবে, তোমরা দেখতে পাবে, কারণ ওটা নতুন খুলেছি সুপ্রিয়া ডেলি কুকিং আর ফুডি চ্যানেলে, ওখানে আসবে। কিন্তু রান্না বান্না করে নিয়েছি। দেখো শাকের চচ্চড়ি আর মাছ ভাজাগুলো রেখেছি, রাত্রে রান্না করব বলে। আর এখানে মাছের টক করেছি, আমুদি মাছ আর চিংড়ি মাছের টক করেছি। রান্না বান্না করে নিয়েছি, তার আগে ক্যামেরা খুলতে পারিনি। তো চলো, আমাদের দাদাভাই এখানে তরমুজ নিয়ে এসছে, দেখো কেটে নিয়ে এসছে, কাঁটাটা খেয়ে নিই, রান্না হয়ে গেছে তো। এই দেখো পুরো লাল, কে কে খাবে চলে এসো। এটা নিয়ে নিলাম, তাই ঝুড়িটা ঢাকা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো গো? ভালো আছো তো? উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। রান্নাবান্না শেষ করে নিয়েছি, যেহেতু আজকে হাটবারে একটু দেরি হয়ে গেছে রান্না করতে, তাই আর ভিডিওগুলো করতে পারিনি। আর দেখো এই তরমুজটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে, তো খেয়ে নিই, কেমন টেস্ট জানাচ্ছি। চলো, খুব মিষ্টি কিন্তু, খেয়ে নেই। ওইদিকে ধান উঠাবো, দুদিন আগে ধান সিদ্ধ করেছি, বৃষ্টির জন্য ধান রোদে দিতে পারিনি, আজকে ধান রোদে দিয়েছি, কি হয়েছে জানি না। চলো দিকটা দেখো, আজকে অনেকদিন পর ভিডিও করতে পারছি তো, তাই আমার মনটা অনেক অনেক খুশি। তোমরা আশীর্বাদ করো যাতে আমি ওয়াইফাইটাও নিয়ে নিতে পারি। খেয়ে নিয়েছি, এরপরে ধানগুলো উল্টাতে চলে এসেছি, কারণ মানে দেখেছিলে ধান সেদ্ধ করেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আর রোদে দিতে পারিনি। একদিন হালকা রোদ লেগেছিলো আর লাগেনি, তো সেই কারণে আজকে তিরপলে ধান দিয়েছি, কারণ বাইরটা অনেকটা ভেজা ছিল। তবে রোদটা আজকে খুব সুন্দর হয়েছে, ওই জন্য ধানটা ভালো করে রোদে দিয়ে ওলট পালট করে দিচ্ছি। আর এই যে ছোটো ননদ আমার চারিদিকে ঘোরাঘুরি করছে, কিছু করার নেই। তো ধানগুলো ভালো করে লৌটে দিলাম, লৌটে এবারে আবার মেলে দেবো। দিলে কি হবে জানো, তাড়াতাড়ি শুকনো হবে। যত লৌটাবে তাড়াতাড়ি মুড়ির ধান তত ভালো। আর মুড়ির ধান তাড়াতাড়ি করে পা দিতে হয়, লৌটাতে হয়। মুড়ির ধানে অ্যাকচুয়ালি পা দিতে নেই, কিন্তু আমি তো পাটাই মেলাতে পারি না, তাই পা দিয়ে করে দিচ্ছি। আর প্রচণ্ড রোদ এসছে, একা করতে কষ্ট হবে, তার জন্য মায়ের সঙ্গে হেল্প করে দিচ্ছি। আর যেহেতু আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, কি করব বলো, তাড়াতাড়ি করে এগুলো করে নিলে সুবিধা হবে, ওই জন্য ভালো করে ধানে পা দিয়ে দিচ্ছি। দেখো আর রোদটা আজকে ভীষণ হয়েছে। মা বলছে সরো আমি মেলে দিচ্ছি, আমি বললাম তুমি যাও, মা তোমার দেখছো না হাঁটে কীরকম কষ্ট করে, তো এটাই মেলানো হয়ে গেছে, এবারে তিরপলটা ভালো করে মেলে দিচ্ছি। আর আজকে দেখো রোদটা মানে যা হয়েছে, মানে রোদে থাকা যাচ্ছে না। এক একদিন রোদগুলো কেমন হয় বলো তো বন্ধুরা। এরপর তো চৈত্র বৈশাখ মাস আসছে, মানে আমার তো ধান সিদ্ধর কাজ প্রায় কমপ্লিট হয়ে আসছে, আর একবার হবে। কিন্তু এই যে বোরো ধানটা উঠবে তখন যে মেশিনে কাটা হবে, বাইরে পড়বে না, মানে অবস্থা খারাপ হয়ে যাবে। তোমরা দেখতে পাবে, ভিডিও অবশ্যই করব। তো ধানটা ভালো করে মেলে দিচ্ছি। আর আমার বাড়ির সামনেই রাস্তা বন্ধুরা, গাড়ি ঘোড়া যায়, ঢালাই রাস্তা, ঢালাই একটু মানে আর দু মিনিট গেলে পিচ রাস্তা, আমার কোনো অসুবিধা হয় না, পরিবেশটা খুবই ভালো। তো মানে কি করব, কিছু করার থাকে না, জায়গা কম জানো তো, জায়গা শর্ট। এই যে বাইকটা দেখছো, এটাই আমাদের তিনজনের ঘরে জায়গা বাইকটায়, কাকুদের, আমাদের, আর সামনে যে জেঠুদের বাড়ি দেখছো ওদের বাড়িতে। তো আমার এদিকে ধান মেলানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়ে গেছিলো চুল কাটতে, তো ওর বাবা নেড়ু করে নিয়ে চলে এসেছে। গরম পড়েছে তো, বাচ্চা মানুষ, আর মুখটা শুকনো হয়ে গেছে। আমি যাইনি কারণ কাজ করছিলাম, সেই কারণে আমি যাইনি, বুঝলে বন্ধুরা। তো মেয়ে আমার স্নান টান করে নিয়েছে, দিয়ে ভাত খেয়ে নিয়েছে। এবারে স্প্রাইট খাচ্ছে, আমুল কুলের বোতলে স্প্রাইট খাচ্ছে, বাচ্চা মানুষ তো, আর ওকে ভুলাতে হবে। আর নেড়ু হয়ে আমার মেয়েকে কেমন লাগছে তোমরা জানিও। মেয়েকে স্প্রাইট দিয়ে আমিও বোতল ধরে নিয়েছি, একেবারে পুরো বোতল একটুই ছিল, ওই জন্য বোতলে খাচ্ছি। অনেক আমি স্প্রাইট আগে খেতাম না, এখন একটু একটু খাই, অনেক মানে কেটে রেখে দিই, ঝাঁসটা কমে গেলে খাই। আর আমার মেয়েও খাচ্ছে, এদিকে আমি লাইভ করছিলাম, আমার মেয়েকে দেখো খাচ্ছে, মা মেয়ে দুজনই স্প্রাইট খাচ্ছি। বিকাল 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 নয় ঠিক, মানে সাড়ে চার সাড়ে চারটা নয়, তিনটা মতো বাজে। তো খেয়ে নিয়েছি, তারপরে তরমুজ খেতে বসে পড়েছি। ওই যে তরমুজটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো খাইনি, এতক্ষণে খেয়েছি। দেখো পুরো লাল ডগডগে তরমুজ। আর আমার মেয়ে কটা নেবে আগে বাছতে বসে পড়েছে। তোমরা কে কে তরমুজ খেতে ভালোবাসো জানিও। আমি ফলের মধ্যে এই তরমুজ আর রসালুটা খেতে বেশি পছন্দ করি, আর অন্যান্য ফল এতটা আমার ভালো লাগে না। ছোটোবেলায় প্রচুর বেদানা খেতাম, আপেল টাপেল সত্যি কথা এত আমার খেতে ভালো লাগে না বন্ধুরা, অনেকেই খায়। আমার মানে ফলের মধ্যে গরমে এই তরমুজটাই ভালো লাগে। তরমুজটা আরও যদি ফ্রিজে রেখে খাওয়া হয় ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর লাগে। কিন্তু আজকে ফ্রিজটা আর চালানো হয়নি, অনেকদিন ফ্রিজ একটানা চলেছিল, তো কয়েকদিন ওই জন্য বন্ধ করে দিয়েছি। বসে বসে সবাই মিলে তরমুজ খাচ্ছি, আমিও খেয়ে নিলাম। তোমরা কে কে তরমুজ খেতে ভালোবাসো বলো, অবশ্যই চলে এসো আমার বাড়িতে, আমি তরমুজ খাওয়াবো। আর আমাদের এখানে প্রচুর রবিবার হাটে ওঠে, কে কে খাবে চলে এসো, এক থালা ভর্তি। তবে পুরো থালাটা আমি খাবো না, মা আছে, কাকিমা আছে, কাকু আছে, তোমাদের দাদাভাই আছে, মেয়ে আছে, সবাই মিলেই খাওয়া হবে। আমি একা কেন খাবো বলো, একা কোনো জিনিসটা খাই না। আমাদের বাড়িতে সবাই একসঙ্গে থাকি তো, একটা বাড়িতে অনেকে থাকি, অনেকে বলতে কাকু কাকিমা আমরা সবাই থাকি, তো সবাই মিলেমিশে ভাগ করে খাই। তো তরমুজটা আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে ধানগুলো বাইরে আছে তুলে নেবো, কারণ রাতে রাখতে পারি না জানো বন্ধুরা, ষাঁড় এসে না কেটে দেবে, আবার পরের দিন দেবো ঠিক আছে, কিন্তু রাতে বাইরে রাখা যাবে না ধান, তাহলে একেবারেই অবস্থা খারাপ। ষাঁড় পেপার টেপার ছিঁড়ে একেবারে অবস্থা খারাপ করে দেবে। তার উপরে মেঘ করেছে, যদি রাতে বৃষ্টি হয় আবার ধানগুলো ভিজে যাবে, ওই কারণে ধানগুলো বস্তা করে নিচ্ছি। আর তোমাদেরও কাদের বাড়িতে এরকম ধান সিদ্ধ হয়, ডেলি ধান তোলো গোছাও। আর আমার না ধান তুললে মুখ চুলকোয়, হাত পা চুলকোয়, আমার অ্যালার্জি আছে তো ওই কারণে।
নেটের ধানটা তোলা হয়ে গেছে, মা নেটটা ভাঁজ করে দিচ্ছে, আমি এদিকে ফটাফট করে ধানগুলো তুলে নিচ্ছি। আর এই কাজগুলো এখন করে করে হ্যাবিট হয়ে গেছে, এত আর কষ্ট হয় না। আগে না প্রচণ্ড কষ্ট হতো, এখন করে নিই। আর মা পারে, মানে যতটা পারে করে, মিথ্যে কথা বলবো না যে বৌমা শুধু কাজ করুক শাশুড়ি বসে থাকবে, এরকম শাশুড়ি আমার শাশুড়ি নয়, কিন্তু তবুও তো আমার করা উচিত বলো, বেশিটা আমার করা উচিত। তো আমার মেয়ে এসছে ধান ঘাঁটতে, আমি বললাম একদম ধান ঘাঁটবে না, তুমি যাও কুরকুরি খাচ্ছ কুরকুরি খাবে যাও। কিন্তু ও তো কথা শোনার মেয়ে নয়, ধান ঘাঁটবে, কিন্তু ধান ঘাঁটলে পা চুলকোবে, কে শোনে কার কথা। গেছিলো, আমি যেই একটা ঝাঁকার দিয়েছি, এই দেখো না পা তুলছে কীভাবে, দেখো ধান আমার দিকে ছাড়বে, দেখেছো? এত দুষ্টু বুড়ি, মানে বলে বোঝাতে পারবো না, হাফ গান্ডু বুড়ি আমার, সব সময় দুষ্টুমি করা তার চাই। তো আমার ধানগুলো ভরা হয়ে গেছে, এবারে পেপারটা ভালো করে গুছিয়ে আর কটা ধান আছে তুলে বস্তাগুলো তুলে দিলে আজকের মতো আমার কাজ কমপ্লিট। বিকেলে মানে <laughs> সারাদিনের যে কাজ বাজ কমপ্লিট হবে, আর পারি না যেন, হাঁপিয়ে যাই করতে করতে, তবুও কিছু করার থাকে না। এখনও রোদ আছে জানো বন্ধুরা, ঘামে পুরো ভিজে গেছি। আর আমার মেয়ে ওইদিকে জুতো পরছে, বোধহয় কোথাও একটু ঘুরতে যাবে। ও তো আমার ননদ হয়, একদম ছোট ননদ, আমার কচি ননদ, এইটা পড়ে মাত্র, অনেক ছোট আমাদের থেকে। কি করব বলো, এবারে বস্তাগুলো একা একাই বাড়িতে তুলে নিচ্ছি। আমি সবটাই করতে পারি, আমার আর এখন কষ্ট হয় না বন্ধুরা, আগে কষ্ট হতো, মাঝে মধ্যে একটু কষ্ট হয়, আমার সিজার তো পেটে ব্যথা করে, মানে বেশি ভারী কাজ করলে, তো তবুও কিছু করার নেই, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো একা একাই করে নিচ্ছি। আর আমার মেয়ে দেখো কেমন ছুটে ছুটে যাচ্ছে, কারণ ও ঘুরতে যাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে জানিও। অনেকদিন পর ফিরে এসেছি তোমাদের সঙ্গে গল্প করছি, আমার খুব ভালো লাগছে, তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি। আর আমার কাকি শাশুড়ি সাইকেল নিয়ে চলে গেল মাঝখান দিয়ে, কেন জানি না, তো <clears throat> আমি পরে ভিডিওতে দেখলাম, আগে দেখিনি। তো গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি ধানগুলো পুরো গুছিয়ে নিয়েছি, আমার ধান গোছানো একেবারেই কমপ্লিট। আর অল্প কটা আছে, গুছিয়ে নিলে ধানগুলো আর একদিন রোদ দিলে শুকনো হয়ে যাবে, দিলে এগুলো তুলে রেখে দেবো জানো তো। তারপরে আর একবার ধান সিদ্ধ হবে, দিলে এবছরের মতো মুড়ির ধান সেদ্ধ করা শেষ, আবার বোরোর ধান উঠলে তখন করব। আর মা পেপারটা ভালো করে গুছিয়ে দিচ্ছে যাতে আমি ধানগুলো তুলে নিতে পারি আর আমাকে উঠে গুছাতে না হয়, তো ভালো করে গুছিয়ে দিল, আমিও ধানগুলো ভরে নিচ্ছি। আর দেখো এখন কতটা রোদ আছে, প্রায় সাড়ে তিনটা মতো বাজে, তো এখন অনেক অনেক রোদ আছে। এখনকার সময় প্রায় চারটা সাড়ে চারটা অবধি রোদ থাকে। তো আমার গুছানো হয়ে গেছে, বস্তাগুলো আমি একাই বাড়িতে তুলে নিচ্ছি, আর কটা ধান আছে মা গুছিয়ে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো আমার কেমন লাগছে তোমরা জানিও। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারি। আর আমি আর হাসি মুখ দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা। তার জন্য সবাই একটু অপেক্ষা করো আমার জন্য, আমি আসছি, দেখা হবে নতুন ভিডিওতে।